বেশি বাকুন্ডি দিয়ে আলোচেন স্বামী, এবার চান করে ঘর আসেন, তা না হলে আপনি থাকবেন ঘরের বাইরে, আমি থাকবো ঘরের ভিতরে।
দেখছেন, আমি দেবার দেব মহাদেব, আমাকে বলছে রাত্রের মধ্যে শীতের মধ্যে আপনি স্নান করে ঘরে আসেন। ঠিক আছে পার্বতী, আমার এই ঝোলাটা দেরি আমাদের রেখে গেলাম, আমি আবার আইসা এই ঝোলা যেন পাই।
দেখি আসল দিন শীত দেশ ভ্রমণ গিয়া ঝোলা দেয় আমার কাছে, আজকে না রেখে গেল। এই কি ঝোলা, এই দেরি গেছে। দেখি ঝোলার মধ্যে কি নড়ে চড়ে। দেখি ঝোলার মধ্যে কি নড়ে চড়ে, না জানি কার্তিক গণেশের যে কায়রা খাচ্ছে। আমার মনে মনে সন্দেহ জেগেছে, এখানে কি? ও, এখানে বোধহয় এদুর হেঁটেছে, এদুর না দেখি এদুরের খানা জীবন করে খায়।
ওগো পিতা,
এটা আবার কি?
আপনি আমাকে কোথায় নিয়ে আসলেন পিতা? আমি যা চোখে যন্ত্রণা সহ্য করতে পারছি না পিতা।
কি পিতা?
ওগো পিতা,
কে তোমার পিতা? হ্যাঁ।
আমি যে আর চোখে যন্ত্রণা সহ্য করতে পারছি না পিতা। ওগো পিতা, পিতা, ইয়ো কি
বল বল, সত্যি করে বল তুই কে?
মারবেন না, মারবেন না গো, মারবেন না, বিনা দোষে মারলে
দূর হয়ে যা। তুমি সব বল, বল, বল।
মারলে
দূর হয়ে যা। এখান থেকে দূর হয়ে যা। আমার বিশ্বাস না।
শিবে হয় আমার পিতা। আমি যে আর চোখে যন্ত্রণা সহ্য করতে পারছি না পিতা, পিতা।
পার্বতী, পার্বতী,
আমাকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ তোমাকে আমি ডেকেছি।
আমার কি জন্য ডেকেছেন?
আমি ওই দেরিতে আমাদের একটি ঝোলা রেখেছি।
ওগো স্বামী, আমার একটি কথা।
তোমার আবার কি কথা?
এই দেরির মধ্যে যে ঝোলা রেখে গেলেন, এই ঝোলার মধ্যে কি রেখে গিয়েছিলেন?
আমি যে দেউরি বেড়ার মধ্যে ঝোলাটা যে রেখে গেছি, সেই ঝোলাটা কই?
আমি ঝোলা টোলা দেখি নাই।
ঝোলা টোলা দেখি নাই?
না।
পার্বতী, তোমাকে ভালোভাবে বলছি, তুমি ঝোলায় কোথায় রেখেছো? আর
যতই কর, যতই কর, আমি করতে পারবো না।
শোনো পার্বতী, আমি এই ঝোলার মধ্যে কি এনেছি তুমি কি জানো?
কিভাবে আমি জানবো? আপনি না করলে কিভাবে জানবো বোন?
আমি উপসী সুন্দরী নারী আনেছি, ওকে আমি বিবাহ করব।
পিতা,
রাম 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 রাম।
ওগো পিতা,
আমি তোমাকে আংটি বিবাহ করে, আরে তুমি আমাকে এই পিতা বলেছে ডাকছো।
না না পিতা, আপনি যে আমার পিতা।
আমি তোমার পিতা হলাম কি করে, কিবা করে তুমি কি বলতে পারবে?
ওগো পিতা দেবতা, আপনার কি কিছু মনে পড়ছে না?
না না, আমার কিছু মনে পড়ছে না।
ওগো পিতা, আপনি ভালো করে মনে করে দেখেন, আজ থেকে 12 বছর আগে আপনি গিয়েছিলেন সেই কৈলাস নগর ধর্ম প্রচার করতে।
গিয়েছিলাম।
ওই কমল বিলের মাঝে পাখিরাজের মিলন দেখে আপনার এক ফোঁটা মণিবীর্য পড়ে যায় সেই পদ্ম পাতার উপরে, আর সেখান থেকে পাখিরাজ পাখিরানি আহার করে। সেই আহার সহ্য করতে না পেরে আবার সেই পদ্ম পাতার উপরে রেখে আসে। আর সেখান থেকে ধীরে ধীরে পাতাল পুরীতে গিয়ে একটি ডিম্বরূপ তৈরি হয়। আর সেই ডিম্বরূপটি আমার বাসুকি মা পেয়ে আজ আমাকে 12টি বছর লালিত পালিত করে এই বনমাঝে রেখে গেছে পিতা। আপনার কি কিছু মনে পড়ছে না?
হ্যাঁ, আমার মনে পড়ছে, তুমি যা বলছো তুমি সত্যই বলছো। তুমি কাঁদছো কেন?
ওগো পিতা,
বলো।
আমার মা জননী যে আমার এক চোখ অন্ধ করে দিয়েছে পিতা।
তোমার সৎ ভাই তোমার একটি চক্ষু কানা করে দিয়েছে, আর সেই জ্বালা যন্ত্রণায় তুমি কাঁদছো।
ওগো পিতা, আমি অন্ধ চোখ নিয়ে কোথায় যাব, কিবার করব, কোন বা রাস্তা চিনি আমি, কোন বা রাস্তায় যাব?
তুমি এই অন্ধ চক্ষু নিয়ে কোথায় যাবে, কি করে খাবে, তুমি সেই চিন্তা করছো। শোনো, আমি তোমাকে আশীর্বাদ করে যাব, এই দেশের যত শাহী সদাগর আছে সবাই একটি করে পুষ্পাঞ্জলি দেবে।
ওগো পিতা,
আর ওই প্রথম কারো পুষ্পাঞ্জলি নেবে ওই চাঁদ সদাগর। আর চাঁদ সদাগর তোমাকে একটি পুষ্পাঞ্জলি যদি দেয়, আর দেশের যত শাহী সদাগর আছে সবাই একটি করে পুষ্পাঞ্জলি তোমাকে দিবে। আর দেশের যত শাহী সদাগর আছে সবাই তোমাকে দেবতা বলে গ্রহণ করে নেবে।
তারা কি করবে পিতা?
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আমার একটি শর্ত আছে।
হ্যাঁ বলো, তোমার আবার কি শর্ত আছে?
আমি জানতে পেরেছি আপনার কাছে অষ্টকোটি নাগের ভর আছে।
হ্যাঁ আছে।
আজ থেকে সে অষ্টকোটি নাগের ভর আমাকে দিতে হবে।
না না না, অষ্টকোটি লাখের মধ্যে যদি কালে একটি লাখ তোমাকে দেওয়া হবে না, আর এই লাখের ভর তুমি সইতেও পারবে।
ওগো পিতা দেবতা, আপনি হচ্ছেন দেবীদের মহা।